হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and diamonds Kanchrapara শোরুমে। ভিডিও শুরুতে আমরা জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। যদি অফার চলে, অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন তার জন্য আমাদের স্ক্রিনে আমি দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। প্রসেসিংটা আমি ডেসক্রিপশানেও ডিটেলসটা দিয়ে রাখছি, অবশ্যই ফলো করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে পরে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আর ওয়েডিং অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমি স্ক্রিনে দিয়ে দিলাম অফারটা কি রয়েছে। তো বিবাহ স্পেশালে দেখে নেবো এই স্টোরে কি কি সুন্দর সুন্দর necklace এর কালেকশান, সঙ্গে বালা ও চুড়ের কালেকশানও দেখে নেবো। তো চলুন কালেকশানগুলো এক এক করে দেখে নিই। তো ফার্স্টে আমরা একদম স্লিকের ওপর necklace এর কালেকশান দেখতে পাচ্ছি। সিমেট্রিক স্টাইলে রয়েছে, মিডিলে একটা দেখতেই পাচ্ছি বাটারফ্লাই মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েটটি চলে আসছে মাত্র সাত গ্রাম দুশো নব্বই মিলিতে, আর প্রাইস চলে আসছে চুয়ান্ন হাজার টাকার মধ্যে। আর বলে রাখি প্রাইসটা সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর জিএসটি অ্যাড করে অফার ছাড়াই বলছি। নেক্সট আবারও একটা খুব সুন্দর ডিজাইনের necklace দেখতে পাচ্ছি। এখানে ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, পাতার ডিজাইন দেখতে পাচ্ছি, সুন্দর নকশারও কাজ দেখতে পাচ্ছি। তো এই necklace টির ওয়েট চলে আসছে বারো গ্রাম সাতশো মিলি, আর প্রাইস চলে আসছে তিরানব্বই হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের necklace দেখতে পাচ্ছি, অনেকটা ট্র্যাডিশনাল স্টাইলে রয়েছে। মিডিলে দেখতেই পাচ্ছি একটা হার্ট শেপ রয়েছে, আর সাইডে দেখছি কলকার ডিজাইনগুলো সুন্দরভাবে করা রয়েছে, সঙ্গে ফিলিগ্রির সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে আঠেরো গ্রাম সত্তর মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলের সুন্দর ডিজাইনের necklace দেখতে পাচ্ছি, বেশ আলপনা স্টাইল মতো করা রয়েছে, কলকার ডিজাইন করা রয়েছে, নিচের দিকে সুন্দরভাবে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে একুশ গ্রাম একশো পঁচাত্তর মিলি, আর প্রাইস চলে আসবে এক লাখ সাতান্ন হাজার আটশো টাকার মধ্যে। আবারও অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ডিজাইনের necklace দেখতে পাচ্ছি, এটা একদম গলা ভরা, আগেরটা থেকে দেখতেই পাচ্ছেন এটা অনেকটা বেশি চওড়া, বেশ সুন্দর ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, সুন্দর ডিজাইনের কাজ দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতেই পাচ্ছি চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং পাত ও ফিলিগ্রির সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসবে সাতাশ গ্রাম একশো দশ মিলি, আর প্রাইস চলে আসছে দু লাখ দু হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ডিজাইনের necklace দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি দুটো ফুলের মোটিভ দেওয়া রয়েছে, সঙ্গে ফিলিগ্রিও পাতের কাজ আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং যার ওয়েট চলে আসবে তেইশ গ্রাম আটশো কুড়ি মিলি আর প্রাইস চলে আসবে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। তো এইরকম ওয়েটের কম্বিনেশনে কিন্তু দারুণ দারুণ necklace এখানে কালেকশন রয়েছে। আর এই অল্প সময়ের মধ্যে সমস্ত দেখানো সম্ভব নয়, তাই জন্য সাজেস্ট করব অবশ্যই senco gold and diamonds-এর কাঁচরাপাড়া শোরুমে আসতেই হবে। নেক্সট এবার একদম লাইট ওয়েটের ঝালর চোকার দেখতে পাচ্ছি, বেশ গলা ভরা কিন্তু রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র বারো গ্রাম সাতশো মিলি আর প্রাইস চলে আসছে চুরানব্বই হাজার ছশো টাকার মধ্যে। আমি ডিসকাউন্ট ছাড়াই বললাম, ডিসকাউন্টে কিন্তু আরও অনেকটা কমে যাবে। এবার আমরা টার্কিশ জুয়েলারির ওপরে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন নিচের দিকে বেশ ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে আর মিডিলে রয়েছে দুটো ময়ূরের ডিজাইন এবং যার ওয়েট চলে আসবে একত্রিশ গ্রাম পাঁচশো তিপ্পান্ন মিলি আর প্রাইস চলে আসছে দু লাখ একত্রিশ হাজারের মধ্যে। নেক্সট আবারও টার্কিশ জুয়েলারির ওপর একদম এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা করা, মিডিলে একটা ময়ূরের ডিজাইন করা রয়েছে বড় করে, আর নিচের দিকেও অনেকটা সুন্দর ঝালর প্যাটার্নের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে বিয়াল্লিশ গ্রাম নশো সাত মিলি আর প্রাইস চলে আসছে তিন লাখ চোদ্দো হাজার দুশো টাকার মধ্যে। এবার একটা এক্সক্লুসিভ চোকারের কালেকশান দেখতে পাচ্ছি, একদম গলা ভরা স্টাইল। মিডিলে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে তিনটে, আর মিডিলের ডিজাইনটা অনেকটা কুলোর মতো স্টাইলে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছি মিনাকারি সুন্দর একটা ডিজাইনের কাজ আছে এবং তার সঙ্গে দেখতেই পাচ্ছি পাত ও ফিলিগ্রির একটা দারুণ কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে সাতান্ন গ্রাম তিনশো কুড়ি মিলি আর প্রাইস চলে আসছে চার লাখ ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে। তো আরও কিছু কিছু এক্সক্লুসিভ কালেকশান দেখে নেব। তো এই যে কালেকশানটা দেখতে পাচ্ছি এটা সীতাহারের কালেকশান, আর দেখতেই পাচ্ছেন কতটা চওড়া রয়েছে আর যে বেলটা রয়েছে কতটা চওড়া, আর তার সঙ্গে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইনের কম্বিনেশন। তো মিডিলে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর সম্পূর্ণটা কিন্তু একদম দারুণ ডিজাইনের একটা কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে একশো এক গ্রাম চারশো ষাট মিলি আর প্রাইস চলে আসছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার পাঁচ লহরির কালেকশান দেখতে পাচ্ছি, একদম গলা ভরা কালেকশান এবং একটা necklace ই কিন্তু গলা ভরার জন্য যথেষ্ট এবং যার ওয়েট চলে আসছে পঁচানব্বই গ্রাম তিনশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসছে সাত লাখ তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
নেক্সট এবার আরেকটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন একদম ভরা ডিজাইনের কাজ করা রয়েছে, ফিলিগ্রি সুন্দর একটা ডিজাইনের কাজ দেখতে পাচ্ছি। এখানে ফ্লোরাল মোটিভ রয়েছে, পাতার ডিজাইন করা রয়েছে, তার সঙ্গে সুন্দর নকশার একটা কাজ রয়েছে এবং যার ওয়েট চলে আসছে একশো এগারো গ্রাম তিরিশ মিলি আর প্রাইস চলে আসবে আট লাখ ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার বিবাহ স্পেশালে অ্যান্টিকের একটা সুন্দর necklace সেট দেখতে পাচ্ছি। সঙ্গে এখানে দেখতেই পাচ্ছি সীতার একটা রয়েছে বেশ সুন্দর, সঙ্গে একটা সুন্দর শর্ট necklace রয়েছে, তার সঙ্গে সুন্দর অ্যান্টিকের ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। আর দুটো নেকলেসেই দেখতে পাচ্ছি মিডলে গডের একটা ডিজাইন করা রয়েছে এবং ওপরে যে শর্ট নেকলেসটি রয়েছে তার ওয়েট চলে আসবে চল্লিশ গ্রাম আটশো তিরিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে তিন লাখ আঠেরো হাজার তিনশো টাকার মধ্যে। এবং যে সীতাহারটি দেখতে পাচ্ছেন তার ওয়েট চলে আসবে চুয়ান্ন গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে, যেখানে প্রাইস চলে আসছে চার লাখ বাইশ হাজার তিনশো টাকার মধ্যে। আর যে ঝুমকোর কালেকশানটা দেখতে পাচ্ছি সেই ঝুমকোর ওয়েটটা চলে আসবে বাইশ গ্রাম আটশো সত্তর মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ সাতাত্তর হাজার দুশো টাকার মধ্যে। আর অনেকেই কিন্তু বিয়েতে এরকম অ্যান্টিক জুয়েলারিটা খুবই পছন্দ করেন, তাদের জন্য এই রকম কালেকশান কিন্তু খুবই সুন্দর এবং এই স্টোরেও কিন্তু অ্যান্টিক jewellery সুন্দর কালেকশান আছে। নেক্সট এবার বালার কালেকশান দেখে নেবো। তো প্রথমেই যে বালার কালেকশানটা দেখতে পাচ্ছি, মুখে দেখতে পাচ্ছি একটা বলের ডিজাইন করা রয়েছে আর ডিজাইনের বডিতে দেখছি অনেকটা সারদা প্যাচের ডিজাইন করা রয়েছে এবং যার এক এক পিসের ওয়েট চলে আসবে মাত্র আট গ্রাম একশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে একষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এটা দেখতেই পাচ্ছেন একদম লাইট ওয়েটে গালা ভরা বালা, এটা অল টাইম ইউজ করা যাবে। নেক্সট আবারও গালা ভরা বালার ডিজাইন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর নকশার কাজ করা রয়েছে। আর মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি বেশ বল টাইপের দুটো মুখ দেওয়া রয়েছে, তার সঙ্গে ছোট ছোট বল দিয়ে সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে বারো গ্রাম একশো পঞ্চাশ মিলিতে আর প্রাইস চলে আসবে একানব্বই হাজার তিনশো টাকার মধ্যে। তো এই রকম ওয়েটের মধ্যে দশ বারো গ্রামের ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশান কিন্তু এখানে রয়েছে। নেক্সট এবার ওভারল্যাপিংয়ের ওপরে গালা ভরা বালার ডিজাইন দেখতে পাচ্ছি আর এটা বেশ ভরা ডিজাইনের মধ্যে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বডির ডিজাইনে বেশ একটা ম্যাট ফিনিশ রয়েছে আর একটা গ্লজি ফিনিশ রয়েছে। আর বালার পিছনের দিকটায় দেখতে পাচ্ছি সুন্দর নকশার কাজ করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে ষোলো গ্রাম তিনশো আশি মিলি আর প্রাইস চলে আসবে এক লাখ তেইশ হাজার একশো টাকার মধ্যে।
নেক্সট আবার একটা দারুণ এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি গালা ভরা বালার মধ্যে। আর এটা দেখতেই পাচ্ছি সুন্দর একটা মিনাকারির কাজ করা রয়েছে, মুখের ডিজাইনটাও বেশ সুন্দর ফুলের ডিজাইনের মতো এবং ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছি সারদা প্যাচের মতো ডিজাইন করা রয়েছে এবং একদম সলিড বালার মতো ডিজাইন করা এবং যার এক পিসের ওয়েট চলে আসবে বাইশ গ্রাম দুশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ সাতষট্টি হাজারের মধ্যে। নেক্সট এবার সলিড বালার ডিজাইনের কালেকশান দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি মুখের দুদিকে দুরকম ডিজাইন করা রয়েছে এবং বডির ডিজাইনে দেখছি অনেকটা সারদা প্যাচের মতো ডিজাইন করা রয়েছে এবং আরেক সাইডেও দেখতে পাচ্ছি একটু অন্য টাইপের মতো ডিজাইন করা রয়েছে। আর যেহেতু এটা খিলেন সিস্টেম রয়েছে, মুখের কাছেই খিলেন সিস্টেম রয়েছে, আর যে কোনো হাতেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে খিলেন সিস্টেমের জন্য। এবং যার এক পিসের ওয়েট চলে আসছে তেইশ গ্রাম সাতশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ আটাত্তর হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট আরেকটা একদম এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। এক সাইডে দেখতেই পাচ্ছি কঙ্কনের মতো ডিজাইন করা রয়েছে, আরেকদিকে সুন্দর গোলাপ বালার মতো ডিজাইন করা রয়েছে। আর মুখের ডিজাইনটা তো একদম ইউনিক ডিজাইন করা রয়েছে, একটা একটার মধ্যে দিয়ে কভার করে বেরিয়ে যাচ্ছে। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইন করা বল দিয়ে একদম দারুণ এক্সক্লুসিভ কালেকশন, একদম ইউনিক ডিজাইন। এবং যার এক পিসের ওয়েট চলে আসছে সাতাশ গ্রাম একশো ষাট মিলি আর প্রাইস চলে আসছে দু লাখ তিন হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সলিড বালার ওপরে এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। বডির ডিজাইনে দেখতেই পাচ্ছেন ফুল দিয়ে পুরো ভরা রয়েছে আর মুখের ডিজাইনটাও কিন্তু একদম অন্যরকম। এবং যার এক পিসের ওয়েট চলে আসছে একত্রিশ গ্রাম একশো নব্বই মিলি আর প্রাইস চলে আসবে দু লাখ চৌত্রিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা দেখতে পাচ্ছি গোলাপ বালার ডিজাইন। গোলাপ বালার ডিজাইনটা ট্র্যাডিশনাল হলেও এখনও কিন্তু সবার মধ্যে এই চাহিদাটা রয়েছে। আর মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি একটা বলের ডিজাইন করা রয়েছে, আরেকদিকে হাতির মুখ করা রয়েছে এবং এখানে সুন্দর নকশার কাজ রয়েছে। এটা কিন্তু যথেষ্ট চওড়া, যার ওয়েট চলে আসছে ছত্রিশ গ্রাম তিনশো সত্তর মিলি এক পিসের আর প্রাইস চলে আসছে দু লাখ পঁচাত্তর হাজার তিনশো টাকার মধ্যে। এবার আমরা চূড়ের কালেকশানে চলে আসব। তো প্রথমেই দেখতে পাচ্ছি স্লিক একটা চূড়ের কালেকশান, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এক পিসের মাত্র তেরো গ্রাম ছশো চল্লিশ মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ এক হাজার ছশো টাকার মধ্যে। আর এই ওয়েটের মধ্যে আরও সুন্দর সুন্দর কালেকশান এখানে অনেক রয়েছে, সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই এই শোরুমটি ভিজিট করার জন্য। নেক্সট এবার খুবই সুন্দর ডিজাইনের ওপরে বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর বডিতে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ফ্লোরাল মোটিভ দিয়ে ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে সতেরো গ্রাম তিনশো ষাট মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ উনত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে।
নেক্সট এবার কঙ্কন চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। আমরা তো কঙ্কন চূড় দেখেছি, আর এটা দেখতে পাচ্ছি মুখ দিয়ে কঙ্কন চূড়ের কালেকশন। আর এখানে দেখতেই পাচ্ছি মুখে মকরের ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে আঠেরো গ্রাম দুশো বাইশ মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ ছত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার মিনাকারির কাজের ওপরে খুব সুন্দর ফিলিগ্রি ও পাতের কম্বিনেশনে সুন্দর ডিজাইনের চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসবে চব্বিশ গ্রাম তিনশো আশি মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ তিরাশি হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট খুব সুন্দর একটা টেক্সচারের উপরে চুড়ির কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখতেই পাচ্ছি আগের থেকে কিন্তু বেশ চওড়া রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে তিরিশ গ্রাম নশো চোদ্দো মিলি, আর যেখানে প্রাইস চলে আসছে দু লাখ বত্রিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি চূড়ের ওপরে। এটা বেঁকি চূড়ের কালেকশান রয়েছে, আর এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছি একদম অনবদ্য ডিজাইন করা রয়েছে। কাটাই পিস ও ফিলিগ্রির দারুণ কম্বিনেশান রয়েছে এখানে, এবং যার এক পিসের ওয়েট চলে আসবে চৌত্রিশ গ্রাম দুশো পঁচিশ মিলি, যেখানে প্রাইস চলে আসবে দু লাখ সাতান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট আবার একটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু আগের থেকে অনেকটাই চওড়ার ওপর চলে আসছে এবং মিডিলে একটা দেখতেই পাচ্ছি সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, আর তার সঙ্গে মিনাকারির কাজের জন্য এক দারুণ লুকস কিন্তু চলে আসছে। আর সঙ্গে দেখতে পাচ্ছি এখানে ফিলিগ্রির কাজ করা রয়েছে, কাটাই পিসের কাজ করা রয়েছে, দারুণ কিন্তু একটা ডিজাইন। এবং যার ওয়েট চলে আসছে চুয়াল্লিশ গ্রাম চারশো পঞ্চাশ মিলি, আর প্রাইস চলে আসছে তিন লাখ তেত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে খাড়ুর কালেকশান দেখতে পাচ্ছি, আর এখানে দেখতেই পাচ্ছি নিচের দিকে হাফ ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, বেশ থ্রি ডি লুকসে রয়েছে, চার পাঁচ পার্টে রয়েছে, বেশ ফুলটার ডিজাইন করা, দারুণ একটা কিন্তু ডিজাইন করা রয়েছে এবং বডির ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক রয়েছে। এবং যার ওয়েট চলে আসছে আটান্ন গ্রাম একশো দশ মিলি, আর প্রাইস চলে আসছে চার লাখ ছাব্বিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি senco gold and diamonds-এর একটা সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, আর এটা দেখতেই পাচ্ছেন এটা কঙ্কন খাড়ু, আর এটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট চওড়ার উপরে কিন্তু রয়েছে, একদম হাত ভরা। আর এখানে সুন্দর ফিলিগ্রির কাজ আমরা দেখতে পাচ্ছি, ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছি দু রকম ডিজাইনের ওপরে, সঙ্গে দুদিকে কঙ্কনের ডিজাইনটা কিন্তু রয়েছে, এই জন্যই কিন্তু কঙ্কন চূড় বলা হয়। তো যার ওয়েট চলে আসছে বাহাত্তর গ্রাম সাতশো নব্বই মিলি, আর প্রাইস চলে আসছে পাঁচ লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।